উত্তর চব্বিশ পরগনা জগদ্দলে মেঘনা জুট মিলের সামনে দুই দল দুষ্কৃতীর মধ্যে গন্ডগোলের পরেই ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং-এর বাড়ি লক্ষ্য করে বোমা ছোঁড়ার ঘটনা ঘটে। গতকালের এই ঘটনার তদন্ত করতে আজ সন্ধ্যায় অর্জুন সিং-এর বাড়িতে যায় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের এসিপি জগদ্দল অভিষেক বালিয়ারির নেতৃত্বে জগদ্দল থানার পুলিশ। অর্জুন সিংকে ঘণ্টাখানেক জিজ্ঞাসাবাদ করেন তারা। অর্জুন সিং ঘটনার সিসিটিভি ফুটেজ প্রকাশের দাবি জানিয়েছেন। এসিপি জগদ্দল অভিষেক বালিয়ারি বলেছেন, ঘটনার তদন্ত চলছে।
এই आप लोग इन लोगों का सर्च कर लीजिए, दो आदमी आएंगे बात। দশটা কুড়ি মিনিট থেকে দশটা পঞ্চাশ মিনিট, আজকে সাড়ে বারোটা। সব গল্পটাকে বা যেটা আপনাদের সামনে বলেছি সেই কথাটাই ঘুরিয়ে ফিরিয়ে রিভাইজ করছিল। বলছিল আমাদেরকে বলা হয়েছে আপনি নাকি গুলি চালিয়েছেন। আমি বললাম আমার অত সময় খারাপ হয়নি কি আমাকে গুলি চালাতে হবে। আমি যেদিন থেকে আর্মস কিনেছি সেদিন থেকেই টেস্টিংও ফায়ারিং করিনি, তো গুলি চালানো কথা তো বলো, তাহলে তো এর ইনভেস্টিগেশনের দরকার। আমি যখনই ইনভেস্টিগেশন করবেন, কিন্তু সিসিটিভি যে ফুটেজ প্রকাশ করা হয়েছে ওর মধ্যে আসল কথা যে জিহাদিরা, যে লুঙ্গি বাহিনীরা ওখানে গন্ডগোল করছিল সে সেটা প্রকাশিত করেনি। আমরা তো এই জন্যে কোর্ট কাছে রাস্তা হচ্ছি। আমি ওনাকেও বলেছি আপনি প্রকাশিত করুন না, সিসিটিভি আমাকে দিন।
এ সম্বন্ধে
কি বিষয় নিয়ে জিজ্ঞাসাবাদ?
কী বিষয় জিজ্ঞাসাবাদ? তদন্ত হচ্ছে, তদন্তের বিষয়ে জিজ্ঞাসাবাদ হবে। আর
গতকালের ঘটনা নিয়ে কি জিজ্ঞাসাবাদ?
কাকাকে জিজ্ঞাসাবাদ?
একটা তদন্তর বিষয়, যেটা যে কাল একটা কেস হয়েছে, তদন্ত চলছে, তার বিষয়ে জিজ্ঞাসাবাদ।
কোন কেস? কোন
কোন কেস? একটা আমাদের বোধ হয় পঁচা Jagaddal P S case number seventy five,
গতকালে
তদন্ত চলছে, তার কেস চলছে।
কাকে জিজ্ঞাসা?
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ প্রাক্তন সাংসদ অর্জুন সিং-এর জগদ্দল মেঘনা মোড় এলাকার বাড়িতে যান। গুলি চালানো ও বোমাবাজির ঘটনাস্থল ঘুরে দেখেন। সঙ্গে ছিলেন অর্জুন সিং। এদিকে গতকালের ঘটনায় ধৃত দুজনকে দশ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে ব্যারাকপুর মহকুমা আদালত।